আজকে সকাল সকাল বানিয়ে ফেললাম এমন একটা ব্রেকফাস্ট। তো প্রথমে একটা ডিম নিয়ে সেটাকে লবণ আর হলুদ দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নিলাম। তারপর ডিমের ভুজিয়ার মধ্যে এক এক করে দিয়ে দেব কুচনো গাজর, পেঁয়াজ, ধনে পাতা, স্বাদ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো, চাট মশলা। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। তারপর আবারও দুটো ডিম নিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপর এই গোলানো ডিমের মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা আর এক চামচ গুঁড়ো দুধ আর পরিমাণ মতো লবণ আর জল। তারপর এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। দেখো, এভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তারপর তাওয়াটাকে গরম করে তেল ছাড়াই এক এক করে আমি রুটিগুলোকে বানিয়ে নেব। এবার ওই রুটিগুলোর মধ্যে ওই পুরটাকে ভরে ময়দার গোলা দিয়ে এভাবে চৌকো শেপে বানিয়ে নেব। তারপর কড়াইয়ে সামান্য তেল দিয়ে এগুলোকে এপিট ওপিট বেশ লালচে করে ভেজে তুলে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে এমন একটা ব্রেকফাস্ট। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আজকের মতো এটুকুই থাক, তাহলে টাটা।